আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, তোমাদের একটা সুন্দর একটা গল্প বলছি। হ্যাঁ, তোমরা সবাই শুনতে চাইছো তো? হ্যাঁ, গল্পটা খুব সুন্দর, একটুখানি চুপটি করে বসে গল্পটা শোনো তো, দেখো তো কেমন লাগে। গল্পটার নাম হচ্ছে ঘুমন্ত পুরী। এক দেশের একটা রাজপুত্র খুব সুন্দর দেখতে, তাতে একদম রাজপুরী আলো করে থাকে। আর রাজপুত্রর এত গুণ যে সবাই রাজপুত্রের প্রশংসা করে। একদিন রাজপুত্রের মনে হলো যে আমি বেড়াতে যাব, দেশ ভ্রমণে যাব। রাজ্যের লোকের তো খুব কষ্ট হলো, তাদের মুখ ভার হলো। রানী কী করলো, রানীও খাওয়া দাওয়া ছেড়ে দিল। কেবল রাজা বললেন ঠিক আছে যাক। তখন দেশের লোক কী করলো, সবাই দলে দলে সেজে উঠল। রাজা চর অনুচর রাজপুত্রের সঙ্গে দিতে চাইলেন, রানী মণিমাণিক্যের ডালা নিয়ে এলেন। কিন্তু রাজপুত্র কোনো লোকজন, মণিমাণিক্য, চর অনুচর কাউকে সঙ্গে নিলেন না। নতুন জামা কাপড় পরে নতুন তরোয়াল ঝুলিয়ে রাজপুত্র একা একাই দেশভ্রমণে বেরিয়ে গেলেন। এবার কি হলো, যেতে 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 কত দেশ, কত পাহাড় পর্বত, কত নদী নালা, কত রাজার রাজ্য ছেড়ে রাজপুত্র একটা বনের মধ্যে গিয়ে হাজির হলেন। সেখানে দেখলেন, আরে বনে তো কোনো পাখি কারোর আওয়াজ নেই, পশু পাখি কারোর আওয়াজ নেই, বাঘ ভালুকেরও সাড়া নেই। রাজপুত্র তাই দেখে একটু একটু করে এগোতে লাগলো। যেতে যেতে অনেক দূরে গিয়ে রাজপুত্র দেখেন, আরে বনের মধ্যে যে একটা রাজপুরী, রাজপুরীর সীমা, অমন রাজপুরী রাজপুত্র আর কখনো দেখেননি। দেখে তো রাজপুত্র অবাক হয়ে গেলেন। রাজপুরীর যে গেটটা না, ফটক তাকে বলে, সেটা তার যে চূড়াটা, মাথাটা মনে হচ্ছে যেন একদম আকাশে ঠেকে গেছে। ফটকের দুয়ার একদম বন জুড়ে দাঁড়িয়ে আছে। কিন্তু রাজপুরী হলে কি হবে, সেখানে তো বাজনা বাজবে, তো কোনো বাজনাও বাজে না, ফটকের দুয়ারে কোনো দারোয়ানও নেই। রাজপুত্র কী করলো, আস্তে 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 রাজপুরীর মধ্যে গেল। রাজপুরীর মধ্যে গিয়ে দেখলো কি যে রাজপুরীটা তো খুব পরিষ্কার, যেন দুধে ধুয়ে কেউ ধপধপ করছে।
কিন্তু এমন পুরীর মধ্যে তো কোনো মানুষ নেই, কারোর কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। পুরী তো নিঝুম, পাতাটাও পড়ছে না, কোনো কিছু নড়ছেও না, কুটুটুকুও নড়ছে না। রাজপুত্র তো খুব অবাক হয়ে গেলেন। রাজপুত্র এদিক দেখেন ওদিক দেখেন, সেই রাজপ্রাসাদে চারদিকে দেখতে লাগলেন। এক জায়গায় গিয়ে রাজপুত্র থমকে গেলেন। দেখলেন কি, একটা বড় আঙিনা, একটা বড় জায়গা, সেই আঙিনা জুড়ে হাতি, ঘোড়া, সেপাই, লস্কর, দুয়ারি, পাহারা, সৈন্য, সামন্ত সব সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে। রাজপুত্র তাদেরকে ডেকে হাঁক দিলেন, কেউ কথা বলল না, এমনকি কেউ তার দিকে ফিরেও তাকালো না। অবাক হয়ে রাজপুত্র কাছে গিয়ে দেখলেন কাতারে কাতারে সিপাই, লস্কর, হাতি, ঘোড়া সব কি হয়েছে জানো, সব পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। কারো চোখের পাতা তো পড়ছে না, কারো গায়েও চুল নড়ছে না। রাজপুত্র তো আশ্চর্য হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। আবার তিনি পুরীর মধ্যে আবার ঢুকলেন। একটা ঘরের মধ্যে গিয়ে দেখেন কত রকমের ঢাল, তলোয়ার, তীর, ধনুক সব হাজারে হাজারে টানানো আছে। আর যারা পাহারা দিচ্ছে তারা সব পাথরের মূর্তির মতন, সিপাহীরা সব পাথরের মূর্তির মতো। রাজপুত্র প্রথম নিজের তরোয়াল খুলে ফেলেছিল, তারপর আস্তে আস্তে চলে এলেন। আবার আরেকটা ঘরে গেলেন, গিয়ে দেখলেন মস্ত রাজদরবার। রাজদরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বলজ্বল করছে, চারদিকে মণি মাণিক্য সব কিছু ঝকঝক করছে। কিন্তু রাজসিংহাসনে রাজা, সেও পাথরের মতো বসে আছে। মন্ত্রীর আসনে মন্ত্রীও পাথরের মতো বসে আছে। পাত্র, মিত্র, ভাট, বন্দি, সিপাই, লস্কর যে যেখানে সে সেখানেই পাথরের মূর্তির মতো কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। কারো চোখে পলক নেই, কারো মুখে কথা নেই। রাজপুত্র দেখেন রাজার মাথায় যে ছাতাটা থাকে না, তাকে বলে রাজছত্র, সেটাও হেলে পড়েছে। দাসীর হাতে যে চামর থাকে সেও ঢুলে আছে। সাড়া নেই, শব্দ নেই, সবাই ঘুমে একদম নিঝুম। রাজপুত্র আর কি করবে, সেখান থেকে আস্তে আস্তে চলে এলো। এসেই আরেকটা ঘরে গেল, গিয়ে দেখলো কত শত প্রদীপ একসঙ্গে জ্বলছে, কত রকমের ধন রত্ন হিরে মানিক মতি চারদিকে ঘরে ভর্তি হয়ে আছে। রাজপুত্র কিছু ছুলেন না, আস্তে আস্তে দেখে আরেকটা কুঠুরিতে চলে গেল। সেই ঘরে যেতে না যেতেই হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র তো বিভোর হয়ে গেল। তার তো খুব একদম গন্ধে, এত সুন্দর গন্ধ। রাজপুত্র ভাবলো, আরে কোথার থেকে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র তো সেই ঘরের মধ্যে গিয়ে দেখেন জল নেই, কিচ্ছু নেই। সেই ঘরের মাঝখানে লাখে লাখে পদ্ম ফুল ফুটে আছে। পদ্ম ফুলের গন্ধে ঘর ম ম করছে। রাজপুত্র ধীরে ধীরে ফুল বনের কাছে গেলেন। গিয়ে কী করলেন? ফুলবনের কাছে গিয়ে রাজপুত্র দেখেন ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরের ডাঁট, হীরের ডাঁটে ফুলের মালা দোলানো আছে। আর সেই মালার নিচে হিরে সেই নালে সেখানে সোনার পদ্ম, আর সোনার পদ্মে এক খুব সুন্দর পরমা সুন্দরী রাজকন্যে ঘুমিয়ে আছে। সেই ঘুমন্ত রাজকন্যার হাতও দেখা যাচ্ছে না, পাও দেখা যাচ্ছে না, কেবল চাঁদের কিরণ মুখখানি, খুব সুন্দর মুখখানি সোনার পদ্মে সোনার পাপড়ির মধ্যে টলটল করছে। রাজপুত্র মতির ঝালর হীরার ডাঁটে ভর দিয়ে অবাক হয়ে সেই রাজকন্যাকে দেখতে লাগলেন। দেখতে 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 এভাবে অনেক বছর চলে গেল। রাজকন্যারও আর ঘুম ভাঙে না, রাজপুত্রেরও চোখে আর পলক পড়ে না। রাজকন্যা তো অঘোরে ঘুমোচ্ছেন, আর রাজপুত্র হাঁ করে রাজকন্যাকে দেখে যাচ্ছেন। হঠাৎ একদিন রাজপুত্রর খেয়াল হলো। খেয়াল হতে রাজপুত্র কি দেখলো যেন যে রাজকন্যার শিওরে একটা, শিওরে মানে মাথার কাছে একটা সোনার কাঠি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাঠিটা তুলে নিল। সোনার কাঠি তুলে নিতেই দেখলো, আরে আরেক দিকে তো একটা রূপোর কাঠি পড়ে আছে। রাজপুত্র সেই রূপোর কাঠিটাও তুলে নিল। দুটো কাঠি হাতে নিয়ে রাজপুত্র নাড়াচাড়া করতে লাগলো। দেখতে দেখতে হঠাৎ কখন সোনার কাঠিটা টুক করে ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁয়ে গেছে। অমনি পদ্মের বন শিউরে উঠল, সোনার খাট নড়ে উঠল, সোনার পাপড়ি ঝরে পড়ল। রাজকন্যা হাত পা বেরিয়ে এলো। রাজকন্যা গায়ের অলস ভঙ্গিতে চোখের পাতা মুছে ঘুমন্ত রাজকন্যা চমকে উঠে বসলেন। আর অমনি কি হলো, রাজপুরীর চারদিকে পাখি ডেকে উঠল, দুয়ারে দুয়ারি আসিয়া হাঁক ছাড়লো, উঠোনে হাতি ঘোড়ার সব ডাক ছাড়লো, সিপাহের তরোয়াল ঝনঝন করে উঠল। রাজদরবারে রাজা জেগে উঠলেন, মন্ত্রী জেগে উঠলেন, পাত্র জেগে উঠলেন। হাজার বছরের ঘুম থেকে যে যেখানে ছিলেন জেগে উঠলেন।
লোক লস্কর সিপাই পাহারা সৈন্য সামন্ত তীর তলোয়ার নিয়ে তারা সবাই খাড়া হয়ে দাঁড়িয়ে পড়ল। সকলে অবাক হয়ে গেলেন যে রাজপুরীতে কে এলো। রাজপুত্র অবাক হয়ে গেলেন, রাজকন্যা অবাক হয়ে রাজপুত্রর দিকে চেয়ে থাকলেন। রাজা মন্ত্রী জন পরিজন সকলে এসে দেখলেন একজন রাজপুত্র দাঁড়িয়ে আছে। রাজকন্যা তো মাথা নামিয়ে ফেলল। রাজপুরীর চারদিকে ঢাক ঢোল সানাই নাকাড়া বেজে উঠল। রাজা বললেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজার রাজপুত্র? আমাদের তুমি মরণ ঘুমের হাত থেকে রক্ষা করেছ। আর সবাই বলল, আহা, আপনি কোন দেবতা রাজা দেব রাজপুত্র? একটা দৈত্য রূপোর কাঠি ছুঁয়ে আমাদের এই সোনার রাজ্যে ঘুম পাড়িয়ে রেখেছিল, আপনি এসে আমাদের সবাইকে জাগিয়ে রাখলেন। রাজপুত্র আর কি বলবে, সে তো মাথা নুয়ে চুপ করে রইল। রাজা বললেন, আমার কি আছে বলো তো যে তোমাকে কি দেব? একটা কাজ করো, এই রাজকন্যা তোমার হাতে দিলাম, এই রাজত্ব তোমাকে দিলাম। চারদিকে ফুল বৃষ্টি, চারদিকে চন্দন বৃষ্টি, ফুল ফোটে, খই ছোটে, রাজপুরীর হাজার ঢোলে ডুম ডুম করে কাঠি পড়তে লাগলো। তখন শত শত বাঁদি দাসী তারা বাটনা বাটছে, সবাই কুটনো কুটছে। সে যে কি সাংঘাতিক, এত সবাই আনন্দ করছে। রাজপুরীর চার চত্বর দলদল ঝলমল করছে, আঙিনায় আঙিনায় উলুধ্বনি হচ্ছে। রাজভাণ্ডারে তখন ছড়াছড়ি, চারদিক থেকে অনেক লোকজন এসে হাজির হয়েছে। এতদিনে ঘুমন্ত রাজপুরী আবার জেগে উঠেছে, আনন্দে সবাই তোলপাড়। তারপর ফুটফুটে চাঁদের আলোয় আগুন আর পুরুতের সামনে রাজা গোয়াপান রাজত্ব যৌতুক দিয়ে রাজা পঞ্চরত্ন মুকুট পরিয়ে রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিয়ে দিলেন। চারদিকে তো খুব জয়ধ্বনি উঠল, সবাই খুব খুশি হলো। এরপর কি হলো জানো? এক বছর, দু বছর, বছরের পর তো কত বছর কেটে গেছে। দেশ ভ্রমণে গিয়েছেন রাজপুত্র, এখনও ফিরল না। কেঁদে কেটে মাথা খুঁড়ে রানী অসুস্থ হয়ে পড়েছেন। ভেবে ভেবে চোখের জল ফেলতে ফেলতে রাজাও অন্ধ হয়ে গেছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। একদিন ভোর হতে না হতে রাজদুয়ারে ঢাক ঢোল বেজে উঠল, হাতি ঘোড়া সিপাই শান্তির হাঁকে চারদিক কেঁপে উঠল। রানী বললেন, কি কি হয়েছে? রাজা বললেন, আরে কে কে এসেছে? রাজ্যের প্রজারা ছুটে এসে বলল, রাজপুত্র এসেছে। রাজকন্যা বিবাহ করে নিয়ে রাজপুত্র ফিরে এসেছেন। কাঁপতে কাঁপতে রাজা এসে তার ছেলেকে বুকে ধরলেন।
আর রানী কোনো রকমে অসুস্থ অবস্থায় এসে রাজকন্যাকে বরণ করে নিলেন। প্রজারা খুব খুশি হলো। আর রাজপুত্র কী করলো জানো? রাজার চোখটা অন্ধ হয়ে গেছিলো তো, রাজার চোখে সোনার কাঠি ছুঁইয়ে দিলেন। রাজার চোখ ভালো হয়ে গেল। আর ছেলেকে পেয়ে, সেই রাজকন্যার মতো ছেলের বউ পেয়ে রানীরও অসুখ সেরে গেল। তখন রাজপুত্র নিয়ে, ঘুমন্তপুরীর রাজকন্যা নিয়ে রাজা রানী সুখে রাজত্ব করতে লাগলো। কি গো, গল্পটা ভালো না? কিরমভাবে বলো, একটা সোনার কাঠি দিয়ে কিভাবে ঘুমন্তপুরীর থেকে সেটাকে আবার আনন্দ করে আবার তারা জেগে উঠল। রাজপুত্রর বুদ্ধি কতটা বলো? রাজপুত্র বুদ্ধি করে সোনার কাঠিটা আর রূপোর কাঠি দেখে সেটা একটা তো পড়ে গিয়ে রাজকন্যাকে জাগিয়ে দিল। অনেক বুদ্ধি করে করলো। তোমরাও কিন্তু সবাই এগুলো শুনবে, এগুলো শুনে তোমাদেরও দেখবে অনেক বুদ্ধি বেড়ে যাবে, তাই তো? তোমাদেরও তো শুনে খুব ভাল লাগলো। হ্যাঁ, আর তোমরাও এরকমই সব এরম গল্পগুলো আমার শুনবে, হ্যাঁ, শুনে খুব আনন্দ হবে, তোমাদেরও ভাল লাগবে, আমারও ভাল লাগবে খুব। ঠিক আছে, তোমরা খুব ভালো থেকো। আজকে যাই, আবার একটা গল্প নিয়ে আসবো। ভালো থেকো তোমরা।